বোমা উদ্ধারে গিয়ে পুলিশের ধরপাকড়, মাঠ ও নদী পেরিয়ে পালানোর চেষ্টা করে দুষ্কৃতীরা। নদীপথে দুষ্কৃতীদের ধাওয়া করল পুলিশ আধিকারিকেরা। গোপন সূত্রে খবর পেয়ে খড়গ্রাম থানার সুরখালি ও সাদলগ্রাম পুলিশে অভিযান চালায়। সেখানেই আমিরুল শেখের বাড়ি থেকে উদ্ধার হয় বারোটি সুতলি বোমা ও মসিউর রহমানের বাড়ি থেকে দশটি সকেট বোমা। তড়িঘড়ি বোম স্কোয়াড টিম এসে বোমগুলিকে নিষ্ক্রিয় করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
হ্যাঁ, আব্বাস শেখ বাড়িতে বোম পুঁতে রেখে দিয়েছেন, কার পারমিশনে? এটা আপনার ঘর তো? তাহলে বোম পুঁতেছেন কবে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তাহলে আপনার ছেলে জানে?
না না, আপনি জানছেন না, আপনার বাড়ি কে জানবে?
তাহলে আপনার ছেলে জানে নিশ্চয়ই।
শত্রুতা করেছে নাকি? বন্ধু বান্ধব শত্রুতা করেছে।
আমি আধার কার্ড দিন।
গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার সুরখালি ও সাদল গ্রামে অভিযান চালায় খড়গ্রাম থানার পুলিশ। উন্নত বোম ডিটেকশন যন্ত্র ও স্নিপার ডগ ব্যবহার করে তল্লাশি চালানো হয়। তল্লাশি চালানোর সময় সাদল গ্রামের আমিরুল শেখের বাড়ি থেকে উদ্ধার হয় বারোটি সুতলি বোমা ও মসিউর রহমানের বাড়ি থেকে দশটি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। অভিযানের সময় কয়েকজন দুষ্কৃতী পালানোর চেষ্টা করলেও পুলিশ গোটা গ্রাম ঘিরে ফেলে। মাঠ ও নদী পেরিয়ে পালানোর চেষ্টা করে দুষ্কৃতীরা। নদী পথে দুষ্কৃতীদের ধাওয়া করে পুলিশ আধিকারিকরা। তড়িঘড়ি বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে খড়গ্রাম থানার পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.